আপনার কি বিবেক বলতে কিছু নেই? বিবেক আছে বলেই তো বলছি। হ্যাঁ, তা তো বুঝতেই পারছি, বিবেক আছে, তবে সুস্থ নেই। কি বলতে চাও তুমি? আমি বলতে চাই আমি ভিন্ন হতে পারবো না, আর আপনাকেও ভিন্ন না হওয়ার এবং শাশুড়ি সম্পর্কে আমার নিকট কিছু না বলার অনুরোধ করছি। হুম, সে কথা। তবে শোনো, ভিন্ন হও বা নাই হও, আমি যে তোমাকে ভিন্ন হতে পরামর্শ দিয়েছি এ কথা যেন আবার শাশুড়িকে বলো না, ঠিক আছে? নাসিরের বড় ভাই অর্থাৎ বিলকিসের স্বামী নাজিফাকে বলল, শোনো নাজিফা, তুমি আমার ছোট বোনের মতো, আমাকে দেখে তুমি লজ্জা পাও কেন? আমার সাথে পর্দা করো কেন? এসো তুমি আর আমি এক প্লেটে ভাত খাই। নাসিরের এ ভাইয়ের নাম নাজমুল। তিনিও নাসিরের মতো সাধারণ লোক, ফলে মাসালা মাসাইল জানেন না তেমন। তাই নাজিফাকে তার সাথে পর্দা করতে দেখে আশ্চর্য হন তিনি। তিনি ভাবেন, আশেপাশের বাড়ির বউদের দেখি তারা কত মিশুক, সকলের সাথে দেখা করে, কথা বলে, সুন্দর মিলেমিশে থাকে। আর নাসিরের বউ নাজিফা অন্য কারোর সাথে দেখা দেয়া তো দূরের কথা, এমনকি আমাদের ছোট্ট ভাই নাদিমের সাথেও দেখা করে না। এই হিংসুক মেয়েকে বিয়ে করার জন্যই নাসির এত পাগল ছিল। দেবর ভাসুরের সাথে দেখা দিবে না, এটা কোনো কথা হলো? এক বাড়িতে থাকলে কি এত পর্দা করে পারা যায়? এই ভাবনা থেকেই নাজমুল ভাবছিল নাজিফাকে বলবে ফ্রি মাইন্ডে চলতে। সময়ের অপেক্ষা ছিল। আজ সুযোগ বুঝে কথাটা নাজিফাকে বলেছে। নাজমুলের কথা শুনে নাজিফা বলল, আপনি আমার বড় ভাইয়ের মতো এবং আমি আপনার ছোট বোনের মতো, তা ঠিক আছে। আমি আপনাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করব, আপনি আমাকে ছোট বোনের মতো স্নেহ করবেন, কিন্তু তা অবশ্যই হতে হবে শরীয়তের বিধান পর্দা রক্ষা করে। আপনি আমাকে যতই ছোট বলুন আর আমি আপনাকে বড় ভাই বলি, তাই বলে তো আর আমরা মাহারাম হয়ে যাব না। কেননা দেবর ভাসুরও পরপুরুষের ন্যায় গায়রে মাহারাম এবং তাদের সাথেও পর্দা করা ফরজ। তাই যত কষ্টই হোক এবং লোকে যাই বলুক, আপনার সাথে আমার পর্দা করতেই হবে। দয়া করে আমাকে ভুল বুঝবেন না। তাহলে কি তুমি আমার সাথে এক প্লেটে খাবে না? যেখানে দেখা করা জায়েজ নেই সেখানে এক প্লেটে খাওয়ার তো প্রশ্নই ওঠে না। এটাই কি তোমার শেষ কথা? জি ভাইয়া, ঠিক আছে, দেখি কতদিন তুমি তোমার কথায় অটল থাকতে পারো, রাগত স্বরে বলল নাজমুল। নাজিফা আর কোনো কথা বলল না। নাজিফার কথার আওয়াজ না পেয়ে চুপ রইল নাজমুলও। নাসির বাড়ি আসার পর নাজিফা নাসিরের কাছে বলল, আজ না ভাইয়া আমাকে খুব জোর করে বলেছিল তার সাথে এক প্লেটে ভাত খেতে। আমি সরাসরি না করে দিয়েছি, হয়তো তিনি রাগ করেছেন। আপনি তাকে একটু বুঝিয়ে বলবেন কি যে আমি অহংকার কিংবা হিংসার কারণে না করিনি, একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর বিধান পালনার্থে না করেছি। ভাইয়া যখন এত করে বলেছিলেন এক প্লেটে খেতে, তাহলে খেলে না কেন? আপনিও একথা বলছেন, উনি তো আর পর কেউ নন, আমার বড় ভাই, সুতরাং ওনার সাথে খেলে তোমার কি সমস্যা হতো এমন? নাসিরের এহেন প্রশ্নে চিন্তায় পড়ে গেল নাজিফা। মনে মনে ভাবল, হায় আল্লাহ, ওনাদের কিভাবে বোঝাবো আমি। গভীর রাত, সবাই ঘুমিয়ে আছে। নাজিফা ঘুম থেকে জাগল, পাক পবিত্র হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেল। দীর্ঘক্ষণ নামাজ পড়ার পর আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আমার শ্বশুরবাড়ির সবাইকে দিনদার বানিয়ে দাও, বিশেষ করে আমার স্বামীকে দিনদার মুত্তাকি হিসেবে কবুল করো। শত কষ্ট সহ্য করে যেন আমার স্বামীকে খুশি রাখতে পারি, আমাকে সে সাহস ও মনোবল দান করো। এরপর নাজিফা পিতামাতা সহ সকলের জন্য দোয়া করে মোনাজাত শেষ করল। ইতোমধ্যেই ফজর নামাজের আজান হয়ে গেছে। নাজিফা প্রথমে স্বামী নাসিরকে ডাকল, তারপর শাশুড়িকে এবং ভাবিকে ডাকল। নাজিফার ডাক শুনে তারা ঘুম থেকে জাগলো এবং পাক পবিত্র হয়ে ফজর নামাজ আদায় করল। নাজিফার শ্বশুর নেই, তিনি মারা গেছেন নাসির ছোট থাকতেই।
শাশুড়িও এখন অনেক বৃদ্ধা, বয়সের ভারে অনেকটা দুর্বল হয়ে পড়েছেন তিনি। এতদিন তার অনেক কষ্ট হতো, এখন নাজিফা আসার পর তার কোনো কষ্টই নেই বললে চলে। নাজিফা শাশুড়িকে আপন মায়ের মতো শ্রদ্ধা করে এবং সেবা করে। আগে নাজিফার শাশুড়ি প্রায়ই ফজরের নামাজ কাজা হয়ে যেত, কারণ উনি বৃদ্ধ মানুষ, সময় মতো উঠতে পারে না। আর বিলকিস তো নিজেই নামাজ ঠিক মতো আদায় করে না, শাশুড়িকে নামাজের জন্য ডাকবে কিভাবে? এখন প্রতিদিন নাজিফা সবাইকে ফজরের নামাজের সময় ঘুম থেকে ডেকে দেয়। এতে নাজিফার শাশুড়ি সীমাহীন খুশি। নাজিফা যে শুধু দিনদারির দিক দিয়ে এগিয়ে তা কিন্তু নয়, সংসারের কাজ করার দিক দিয়েও সে বিলকিসের চেয়ে এগিয়ে। নাজিফাকে কোনো কাজ বলে করাতে হয় না, নিজ আগ্রহেই সে সব কাজ করে, অলসের মতো বসে থাকে না কখনো। একটার পর একটা কাজ করতেই থাকে সারাক্ষণ। হাতের সামনে কোনো কাজ না থাকলে শাশুড়িকে ডেকে বলে, আম্মা আর কোনো কাজ করতে হবে কি? শাশুড়ি খুব খুশি হন নাজিফার ব্যবহারে। মনে মনে ভাবেন তিনি, বড় বউকে দিয়ে শত বলেও আমার মন মতো একটা কাজ করাতে পারি না, আর নাজিফাকে বলতে হয় না, সে নিজের জ্ঞান থেকে আমি যেটা যেভাবে পছন্দ করি সেটা সেভাবে করে। নাসিরের ভাগ্যটা অনেক ভালো, নাজিফাকে স্ত্রী হিসেবে পেয়ে তার জীবন ধন্য। শাশুড়ি যখন বলেন এখন আর কোনো কাজ করতে হবে না, বিশ্রাম নাও এখন, তখন নাজিফা নিজের ঘরে গিয়ে একা একা শুয়ে থাকে না, বরং শাশুড়ির কাছে গিয়ে বসে, তার মাথায় তেল দিয়ে দেয়, হাত পা টিপে দেয়, তার সাথে সুখ দুঃখের কথা বলে। তখন নাজিফা শাশুড়ি খুশি হয়ে হৃদয়ের মাধুরী মিশিয়ে বলে, হাজার বছর বেঁচে থাকো মা, তুমি আমার ছেলের বউ আর বিলকিসও আমার ছেলের বউ, অথচ দুজনের মধ্যে কত পার্থক্য। রান্নাঘরে বসে রান্নার প্রস্তুতি নিচ্ছে নাজিফা, বিলকিস ও শাশুড়ি। নাজিফা তরকারি কাটছে, বিলকিস অন্য তরকারি রান্না করছে আর শাশুড়ি তাকে দেখিয়ে দিচ্ছেন। রান্না শেষে বিলকিস তার শাশুড়িকে বলল, আম্মা, মাছ তরকারি খাওয়ার সময় আপনার ছেলের নাজমুলের জন্য আলাদা রেখে দিবেন, ও তো দুপুরে খাবে না, আলাদা না রাখলে যদি ওর জন্য তরকারি না থাকে। বিলকিসের কথা শুনে মনে ব্যথা পেলেন বিলকিসের শাশুড়ি। তিনি কিছু বললেন না, চলে গেলেন নিজের ঘরে। তিনি চলে যাওয়ার পর বিলকিস নাজিফাকে বলল, দেখেছো নাজিফা, আমি কি এমন বলেছি যে উনি এভাবে রাগ দেখিয়ে চলে গেলেন? আমি বলেছিলাম না যে উনি মানুষটা ভালো না, এবার বুঝলে তো? নাজিফা শান্ত কণ্ঠে বলল, ভাবি, আপনি যে কথাটি বলেছেন তাতে ওনার রাগ হওয়াটাই স্বাভাবিক। কেন? কারণ আপনি হলেন ভাইয়ার স্ত্রী আর উনি হলেন মা। স্ত্রী আর মায়ের ভালোবাসার পার্থক্য আকাশ পাতাল। আপনি ভাইয়াকে যতই ভালোবাসেন, মায়ের মতো ভালোবাসা এবং মায়া কখনো হবে না। ভাইয়ার জন্য আপনার মায়া লাগে তা ঠিক আছে, কিন্তু তাই বলে এই কথা ভাববেন না যে মায়া শুধু আপনার একাই লাগে, অন্য কারোর লাগে না। যখন আপনি ছিলেন না তখন ভাইয়ার খাওয়ার খোঁজ খবর কে নিত? ছোটবেলায় কে তাকে খাওয়াতো না হতো? মাই তো সব করেছেন। যে মা ছোটবেলা থেকে লালন পালন করে ভাইয়াকে এত বড় করলেন, সে মা কি ভাইয়ার জন্য তরকারি রাখতে আপনার শিখিয়ে দিতে হবে? আপনি যদি কথাটা আমাকে বলতেন সেটা না হয় মানা যেত, কিন্তু মায়ের নিকট বলার দ্বারা এই কথাই প্রমাণিত হচ্ছে যে ভাইয়ার জন্য আপনার একাই মায়া লাগে, ভাইয়ার খোঁজ খবর আপনি একাই নেন, মা যেন ভাইয়ার কিছুই না। এটা কি রাগ হওয়ার মতো কথা নয়? মায়ের নিকট একথা বলাটা আপনার নির্বুদ্ধিতা এবং বোকামি ছাড়া অন্য কিছু নয়। শোনেন ভাবি, যদি এমনও হয় যে বাস্তবে আম্মা একটু বেখেয়ালি, আপনি স্মরণ করিয়ে না দিলে বা আলাদা করে না রাখলে ভাইয়ার জন্য তরকারি থাকবে না। তথাপি আম্মার সামনে ভাইয়ার জন্য আপনার দরদ দেখানো ঠিক হবে না। উনি যদি ওনার ছেলেকে না খাইয়ে রাখতে পারেন তাতে আপনার সমস্যা কি? সেটা ওনার আর ওনার সন্তানের ব্যাপার। তবে হ্যাঁ, যদি আপনি আলাদা খেতেন, আম্মা না থাকতেন, তখন যদি আপনি আপনার ভাগেরটা সহ ভাইয়ার জন্য রেখে দিতেন তাহলে কোনো সমস্যা হতো না, বরং তা প্রশংসনীয় হতো। কিন্তু যেখানে স্বয়ং আম্মা উপস্থিত সেখানে ভাইয়ার জন্যে আপনার দরদি ভাব না দেখানোই উচিত। শত মায়া লাগলেও তা মনের ভেতরে রাখবেন, আম্মার সামনে প্রকাশ করবেন না, কারণ উনি মা, আর মা সন্তানের জন্য না রেখে নিজে খাবে অন্যকে খাওয়াবে তা কখনো হয় না। নাজিফা, তুমি তো ঠিকই বলেছ। আসলে বিষয়টি তো আমি এভাবে ভাবিনি কখনো। বাস্তবেই তো উনি হলেন মা, উনাকে মায়া আমি শিখাতে যাব কেন? ওনার সন্তানের জন্য তো ওনার মায়া লাগবে। বোন নাজিফা, তুমি আমার অনেক বড় একটা ভুল সংশোধন করে দিলে, তোমাকে ধন্যবাদ। তুমি আসার আগেও আমি এরকম বলতাম আর আম্মা মন খারাপ করতেন, তখন তো বুঝিনি ব্যাপারটা। আসলে নাজিফা, তোমার বয়স কম হলেও তোমার বুদ্ধি জ্ঞান অনেক বেশি। আচ্ছা নাজিফা, আমি তো এই বাড়িতে তোমার চেয়ে প্রায় দুই থেকে তিন বছর আগে এসেছি, কিন্তু তুমি মাত্র কয়েকদিন ধরে এসে আম্মার যতটা আপন হয়েছ আমি এই দীর্ঘ সময়ে তা পারলাম না। এর কারণটা কি বলতে পারো? আপনি কেন পারেননি তা আমি কিভাবে বলবো? আমি তো এতদিন ছিলাম না, আপনার আচার ব্যবহার সম্পর্কে আমার তেমন ধারণা নেই। আপনি যদি আমাকে তথ্য দিয়ে সাহায্য করেন তাহলে আমি চেষ্টা করে দেখব বলতে পারি কিনা। তাছাড়া এটা আমার বলার প্রয়োজন পড়ে না, আপনি নিজেই তো বুঝতে পারবেন। কিভাবে? আম্মা আমাকে কেন আপন ভাবে, কেন আমি তার কাছে এত প্রিয়, এটা খেয়াল করুন, এবং আমি যা করি আপনিও তা করার চেষ্টা করুন, আর আমি যা করি না আপনিও তা করবেন না, তাহলে আপনিও আমার মতো প্রিয় হবেন আশা করি। ঠিক আছে, এখন থেকে আমি খেয়াল করব তোমার আচার ব্যবহার। আমিও তোমার মতো সকলের প্রিয় হতে চাই। ভাবি, আরেকটি কথা সর্বদা খেয়াল রাখবেন, স্বামীর বাড়ির কোনো দোষ বা বদনাম পিত্রালয়ের কারো কাছে বলবেন না কখনো, আপনার মা বাবা ভাই বোন কারো নিকটেই না। কেননা স্বামীর বাড়ির বদনাম আপনার বাবার বাড়ি করার দ্বারা আপনার কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে অপূরণীয়। কারণ আপনি যখন অনেক দিন পর বাবার বাড়িতে বেড়াতে যাবেন তখন স্বভাবতই আপনার মা বাবা আপনার প্রতি একটু বেশি স্নেহশীল হবেন। সেই মুহূর্তে আপনি যদি তাদের নিকট স্বামীর বাড়ির লোকেদের দোষ ত্রুটি বর্ণনা করতে থাকেন তখন তারা ভাববে, আহা, আমাদের মেয়ে কত কষ্ট করে। সেক্ষেত্রে তাদের মন খারাপ হবে। সেই সাথে আপনার স্বামীর এবং স্বামীর বাড়ির লোকেদের প্রতিও তাদের ক্রোধ জন্মাবে। আর এটা যখন আপনার স্বামীর বাড়ির লোকেরা বুঝবে তখন আপনার প্রতি তাদের সুনজর থাকবে কি? কখনোই না। আপনি বাবার বাড়ি গিয়ে তাদের বদনাম করেছেন, সেই রাগে আপনার স্বামী সহ শ্বশুরবাড়ির সবাই আপনার সাথে দুর্ব্যবহার করবে। এতে তো আপনার দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হবে। তুমি ঠিক বলেছ নাজিফা, আমি কিছু হতে না হতেই স্বামীর বাড়ির কথা বাবার বাড়ি বলে দিই। এতে দেখা যায় বাবা মা টেনশন করেন বাড়িতে বসে, আর তোমার ভাইয়াও মন খারাপ করে থাকে আমার সাথে। আমার কোনো লাভ হয় না আসলে। শোনেন ভাবি, একসাথে থাকলে একসাথে চললে মাঝে মধ্যে একটু আধটু মান অভিমান স্বামী স্ত্রীর মধ্যে হতেই পারে এবং তা হবেই, কিন্তু তা অন্য মানুষ কেন জানবে? কেন বাবার বাড়িতে বলতে হবে এসব কথা? বস্তুত স্বামীর বাড়িতে কষ্ট হলেও বাবার বাড়িতে তা বলা উচিত নয়, কেননা এতে নিজেরই মানহানি হয়।
কারণ স্বামীর বাড়ি আজীবন থাকতে হবে। স্বামীর বাড়ি তো নিজের বাড়ি। স্বামীর বাড়ির বদনাম মানে নিজেরই বদনাম। জানেন ভাবি, যারা বুদ্ধিমান মেয়ে তারা নিজে তো স্বামীর বাড়ির বদনাম বাবার বাড়িতে করেই না, এমনকি কোনোভাবে যদি স্বামীর বাড়ির কোনো দোষ বাবার বাড়ির লোকেরা জানতে পারেন, তখন তারা তা নানান উপায়ে তা ঢাকার চেষ্টা করে। আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি, স্বামীর বাড়ির বদনাম কখনো বাবার বাড়ি গিয়ে বলবো না। আমি এখন তোমার কথা শুনে বুঝতে পেরেছি যে তোমার ভাইয়ার সাথে আমার আব্বার এ পর্যন্ত যতবার কথা কাটাকাটি এবং মনোমালিন্য হয়েছে তা কেবল আমার এই বলার কারণেই হয়েছে, তাছাড়া অন্য কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আচ্ছা নাজিফা, তুমি তো কোরআনের হাফেজা, আর আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না। তুমি কি আমাকে শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করা শেখাবে? বিলকিসের কথা শুনে নাজিফা খুব খুশি হলো এবং বলল, কেন শেখাবো না? আপনি যখন সময় পান আমাকে বলবেন, আমি শিখাবো। আমি নিজেই আপনাকে এই কথাটি বলতাম, কিন্তু বলি বলি করে আর বলা হয়নি। তাহলে আগামীকাল থেকে পড়ব। ঠিক আছে। নাসির আগে মাসে একবার বাড়িতে আসতো, এখন এক সপ্তাহ পর পর আসে, কারণ তার ঘরে এখন নতুন বউ। গতকাল ঢাকায় গেছে নাসির, আসবে আরো ছয় দিন পর। নাজিফার চাচা শামসুর রহমান আসলেন নাজিফাকে দেখতে। মাঝে মধ্যে আসেন তিনি। আমিনা বেগমও আসেন সময় সুযোগ মতো। শামসুর রহমান নাজিফাকে বললেন, নাজিফা, এখানে থাকতে কি তোমার কোনো কষ্ট হচ্ছে বা সমস্যা হচ্ছে? নাজিফা মুচকি হাসল, এরপর বলল, না চাচা, কষ্ট হবে কেন, আমি খুব সুখে আছি, সবাইকে আপন করে নিয়েছি। তুমি কি আমার সাথে বাড়ি যাবে? যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের জামাই তো বাড়ি নেই, ওনাকে ছাড়া কিভাবে যাই? পাঁচ মিনিটের রাস্তা এখান থেকে ওখানে, আধা ঘন্টার ভেতর এসে পড়তে পারবে। এর জন্য আবার জামাইয়ের কি প্রয়োজন? আপনার সাথে যেতে পারতাম, তবে তার অনুমতি তো অবশ্যই দরকার। এখন যেহেতু তার অনুমতি নেই, তাই এখন যেতে পারবো না। অন্য সব বউদের তো দেখি বাবার বাড়ি কেউ আসলেই তার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দেয়, আর তোমাকে আমি নিতে চাইছি, অথচ তুমি যেতে চাচ্ছ না স্বামীর অনুমতি নেই বলে। আমি তো অন্য সব মেয়েদের মতো নই, আমি আমার মতো, আমি সবার চেয়ে আলাদা। আমার নিকট স্বামীর হুকুম এবং তার খুশি সবচেয়ে বড়। এরপর শামসুর রহমান চলে গেলেন। নাজিফার কাছে এখন নিয়মিত কোরআন শরীফ পড়ে। পড়া আগের তুলনায় এখন অনেকটা ভালো হয়েছে। বিলকিসের পড়ার খবর শুনে নাজিফার শাশুড়ি বলল, নাজিফা, আমি তোমার কাছে পড়ব। নাজিফা তাকেও পড়াতে লাগলো। কয়েকদিন পর প্রতিবেশী দুজন মেয়ে আসলো নাজিফার কাছে পড়তে। এভাবে পর্যায়ক্রমে এই গ্রামের কিশোরী যুবতী থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত কোরআন তেলাওয়াত শিখতে আসতে শুরু করলো। এক পর্যায়ে অবস্থা এমন হলো যে নাজিফার ঘরে আর জায়গা হয় না, বসার জায়গা দিতে পারে না এত মানুষের। সবাই মিলে পরামর্শ করলো এখন কি করা যায়। নাজিফা বলল, আপনাদের যদি পড়ার আগ্রহ থাকে তাহলে সবাই যার যার পিতা, স্বামী এবং ভাইদের নিকট বলেন, তারা যেন সম্মিলিতভাবে একটি ঘর তুলে দেয়, যেখানে আমি আপনাদের পড়াবো। আপনাকে কিছু দিতে হবে না, আমি সম্পূর্ণ ফ্রি পড়াবো। তারপর সকলে মিলে নাজিফার ঘরের পাশে একটি ঘর তুলে দিল। আর নাজিফা সেখানে বিনা পয়সায় আল্লাহর ওয়াস্তে এলাকার মেয়েদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতে লাগলো। নাসির ঢাকায় শাড়ি কাপড়ের দোকানে চাকরি করে।
শাড়ির দোকানের অধিকাংশ কাস্টমারই হয়ে থাকে মেয়ে মানুষ। সেই সুবাদে মেয়েদের সাথে কথাবার্তা চলে নাসিরের। বিভিন্ন শ্রেণীর মেয়েরা আসে শাড়ি কিনতে, আর নাসির একটু অন্য ধরনের ছেলে, তাই মেয়েদের সাথে একটু কথা বাড়িয়েই বলে সে, যেটা বলার প্রয়োজন নেই সেটাও বলে। এভাবে একদিন দুদিন করতে করতে একসময় বেশ কয়েকটি মেয়ের সাথে সখ্যতা গড়ে ওঠে নাসিরের। তাদের সাথে মিষ্টি রসের কথা বলে সময় পার করে এখন নাসির। যেহেতু তার ভেতরে দিনদারি নেই, তাই সে ভাবে ওরা তো আমার বোনের মতো আর আমি ওদের ভাইয়ের মতো, সুতরাং তাদের সাথে এক রিকশায় ঘুরলে একসাথে খেলে সমস্যা কি? অথচ নাজিফা এসবের কিছুই জানে না। আগে নাসির সপ্তাহে একবার বাড়ি আসতো, এখন মাসেও একবার আসে না, দুই তিন মাস পরে একবার আসে। টাকা পয়সাও ঠিকমতো বাড়িতে পাঠায় না, যা বেতন পায় তার প্রায় সবটুকুই খরচ করে দেয় মেয়েদের পেছনে ঘোরাঘুরি করে। দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলে বলে কাজের চাপ ছিল। আজ এক মাস হয়ে গেল নাসির বাড়ি আসছে না, টাকাও পাঠাচ্ছে না। আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে পার হয়ে গেল আরও একটি মাস। এদিকে বিরাট অর্থাভাবে পড়েছে নাজিফা। এদিকে নাজমুলও বিলকিসকে নিয়ে আলাদা হয়ে গেছে, ওরা এখন ভিন্ন খায়। নাজিফা আছে শাশুড়িকে নিয়ে, এখন নিজে খাবে কি আর শাশুড়িকে খাওয়াবে কি? স্বামী তো টাকা পাঠায় না। দুমাস পর এক হাজার টাকা পাঠালো নাসির, সাথে একটি চিঠি দিল। এতে লেখা ছিল, নাজিফা একটু কষ্ট করে চলো, কিছুদিন পর আমি নিজে বেশি টাকা নিয়ে আসবো। কি আর করা, নাজিফা এক হাজার টাকা দিয়ে কোনো রকমের সংসার চালিয়েছে। যতক্ষণ পারা যায় নিজে না খেয়ে থেকেছে। যখন ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না তখন মাঝে মধ্যে ভাত খেয়েছে, কেননা অভাবের কারণে বেশিরভাগ সময় ভাতও সে এ পরিমাণ রান্না করেছে যেন শুধু শাশুড়ি খেতে পারেন। নিজে তখন ভাতের মার খেয়ে দিনানিপাত করেছে। নাজিফা যে এত কষ্ট সহ্য করছে তা একমাত্র তার শাশুড়ি ছাড়া দ্বিতীয় কোনো মানুষ জানে না। তবে শাশুড়ি এটা জানে না যে সে না খেয়ে শুধু তাকে খাওয়ায়। নাজিফার মা নাজিফাকে দেখতে গেলেন। নাজিফার বেদনাক্লিষ্ট চেহারা দেখে বললেন, কিরে নাজিফা, কি হয়েছে? তোর মুখ এত শুকনো দেখাচ্ছে কেন? শরীর খারাপ নাকি? উত্তরে নাজিফা বলল, না মা, এমনিতেই মুখ শুকনো দেখাচ্ছে, আমি ভালোই আছি, আমার জন্য চিন্তা করবেন না। অথচ তখনও নাজিফা না খাওয়া, ক্ষুধার যন্ত্রণায় ভুগছে সে। মায়ের নিকট পুরো ঘটনা খুলে বললেই মা চাল ডাল পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু বলল না। মায়ের দৃষ্টিতে তার স্বামী ছোট হয়ে যাবে এই ভয়ে। ঢাকা থেকে অন্য একজন লোক এলো এই এলাকায়। সে নাসিরের পাশের দোকানে চাকরি করে। তার নিকট জিজ্ঞেস করা হলো নাসিরের কথা। সে বলল, নাসির বাড়িতে টাকা পাঠাবে কি করে? সে তো মেয়েদের পেছনে ঘুরেই টাকা শেষ করে, ওর মেয়ে বন্ধুর অভাব নেই সেখানে। এই তো গতকালও এক মহিলার ছেলের জন্মদিন ছিল, সেখানে নাসির দেড় হাজার টাকার উপহার নিয়ে গেছে, অথচ বাড়িতে তার বউ মা না খেয়ে মরে। লোকটার মুখে এ কথা শুনে ভীষণ কষ্ট পেল নাজিফা। তবুও বাবার বাড়ির কাউকে জানালো না এ খবর। স্বামীর বাড়িরও কারোর সাথে এ বিষয়ে কিছু বলল না। তিন মাস পর বাড়ি এলো নাসির। নাসির বুঝতে পেরেছে বাড়ির সবাই তার উপর ক্ষুব্ধ, কেননা একে তো সে দেরি করে এসেছে, দ্বিতীয়ত মেয়ে নিয়ে ঘোরাঘুরির বিষয়টাও তারা জেনে গেছে। তাই সে ভেবে নিয়েছে অন্য কারো না হলেও অন্তত নাজিফার বকা তো খেতেই হবে। কিন্তু তার ধারণা ভুল প্রমাণিত হলো। বাড়ির অন্যরা অর্থাৎ মা ও বড় ভাই তাকে বকাবকি করলেও নাজিফা তাকে কিছুই বলল না। সে এমন ভাব দেখালো যেন এসবের সে কিছুই জানে না এবং এতদিন তার কোনোই কষ্ট হয়নি।
নাজিফাকে তার শাশুড়ি শিখিয়ে দিয়েছিল, নাসির আসলে ঘরে জায়গা দিও না, জায়গা দিলেও সহজে কথা বলো না। কিন্তু নাজিফা তার কোনোটাই করেনি, বরং স্বামীকে প্রীতি দিয়ে জিজ্ঞাসা করেছে, এতদিন ঢাকায় ছিলেন, আপনার কোনো কষ্ট হয়েছে কিনা? না, আমার কোনো কষ্ট হয়নি। তোমাদের নিশ্চয়ই কষ্ট হয়েছে। কষ্ট হয়নি যে তা নয়, তবে মাঝে মধ্যে এমন কষ্ট করতে হয়, তাহলে মানুষ আল্লাহমুখী হয়। বাহ, তুমি খুব দামি কথা বলেছ। আচ্ছা, তুমি এই কষ্টের কথা অন্য কারো কাছে বলনি তো? না, বলিনি, বলার ইচ্ছেও নেই। আমি এমনটিই ভেবেছিলাম। নাজিফার ব্যবহারে খুবই খুশি হয় নাসির। মনে মনে নিজেকে ভীষণ অপরাধী ভাবতে থাকে। ভাবে সে, নাজিফার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে কবেই বাবার বাড়ি চলে যেত। আর নাজিফা বাবার বাড়ি যাওয়ার তো দূরের কথা, তার কষ্টের কথা অন্য কাউকে বলেনি। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো, মেয়ে সংক্রান্ত বিষয়ে সে তো আমাকে কিছুই বলল না, বরং আমার কোনো সমস্যা হয়েছে কিনা তা জিজ্ঞেস করলো। আহা, এত ভালো মেয়েটাকে আমি এত কষ্ট দিয়েছি। নাসির আবার ঢাকা যাবে আজ। নাসিরের মা বলল, নাসির, তুমি যেখানে যাও নাজিফাকে সঙ্গে করে নিয়ে যাও। তুমি ঢাকায় আনন্দ ফুর্তি করে বেড়াবে আর এখানে বৌমা না খেয়ে থাকবে, এটা হয় নাকি? শোনো, নাজিফা ভালো মেয়ে বলে তোমার কাছে থাকছে, অন্য আর দশটা মেয়ের মতো হলে কবে চলে যেত। নাসির কোনো কথা বলল না। নাজিফা বলল, আমি চলে গেলে আপনাকে দেখবে কে? নাজমুলের নিকট থাকবো, তাছাড়া কি আর করা। আমি চেয়ে চেয়ে তোমার কষ্ট দেখতে পারবো না, কারণ নাসির আমার ছেলে, ওর স্বভাব আমার জানা আছে। ও যতই বলুক যে আর এমন হবে না, কিন্তু ঢাকায় গেলেই সব ভুলে যাবে। তাই তুমি ওর সাথে ঢাকায় যাও, তখন তো আর তোমাকে না দেখে পারবে না। অগত্যা একদিন দেরি করে নাসিরের সঙ্গে নাজিফাও ঢাকায় এলো। একটি রুম ভাড়া নিল নাসির, নাজিফাকে রাখলো সেখানে। পাশের রুমগুলোতে আরও ভাড়াটি আছে। সারাদিন নাসির দোকানে থাকে, রাতে বাসায় আসে। নাজিফা সারাদিন একা ঘরে বসে থাকে, কোরআন তেলাওয়াত করে। আর অন্য রুমের মেয়েরা স্বামী কাজে গেলে বসে বসে সারাদিন টিভি দেখে। দু তিনজন মিলে গল্পগুজব ও হাসি তামাশা করে। নাজিফাকে ঘরে একা বসে থাকতে দেখে একটি মেয়ে বলল, আপা, আপনি সারাদিন ঘরে একা বসে থাকেন কেন? একা একা কি সময় কাটে? আমাদের রুমে আসেন, গল্প করি আর টিভি দেখি। নাজিফা বলল, টিভি দেখলে তো গুনাহ হয়, টিভি না দেখলে কি সময় কাটে? স্বামী বেচারা কাজে চলে যায় সেই সকালে, সারাদিন ঘরে একা। টিভি হলো একাকিত্বের সাথী। টিভি দেখলে তখন আর নিজেকে একা মনে হয় না, অনায়াসে সময় পার হয়ে যায়। গুনাহের কাজে লিপ্ত হয়ে সময় পার করা তো চরম বোকামি। সময় পার করার জন্য টিভি দেখে গুনাহের ভাগী হব কেন? অথচ সময় কাটানোর জন্য কত ভালো কাজ পড়ে আছে। মানে মানে হলো মহাকালের হিসেব অনুযায়ী আমাদের জীবনের সময় বড় অল্প, একটি ক্ষুদ্র কণার চেয়েও সামান্য। প্রতি মুহূর্তে আমাদের জীবনের একটি করে অংশের মৃত্যু ঘটছে। আজকের যে সূর্য অস্ত গেল, তার সাথে সাথে আমাদের জীবন থেকে একটি দিন খসে পড়ল, একটি দিনের মৃত্যু হলো। মৃত্যুর পর যেমন কোনো মানুষ ফিরে আসে না, তেমনই চলে যাওয়া কোনো দিন, সময় বা মুহূর্ত কখনো ফিরে আসে না। তাই এই সময়টা যেন বৃথা বা গুনাহের কাজে নষ্ট না হয়, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কেননা আমাদের জীবনের সময় অল্প হলেও আমাদের দায়িত্ব অনেক বড়। এই ক্ষুদ্র জীবনের ভেতরেই নেক কাজ করে খুশি করতে হবে মহান আল্লাহ তাআলাকে। কাজেই যে ব্যক্তি বুঝতে পারে যে আমার জীবন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলাকে খুশি করতে পারিনি, সে ব্যক্তির কি টিভি দেখার মতো সময় আছে? কখনোই না। সে তো প্রতিটি মুহূর্তকে স্বর্ণের চেয়ে মূল্যবান ভাববে এবং আল্লাহকে খুশি করার কাজে ব্যস্ত সময় কাটাবে। তাহলে সময় কি করে কাটাবো? অবসর থাকার মতো এত সময় এই ক্ষুদ্র জীবনে কিভাবে পাবেন? কাজ করেই তো কুল পাওয়ার কথা নয়, অবসর বসে থাকবেন কখন? আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে আজ রাতে আপনার মৃত্যু হবে এবং আপনিও এ পর্যন্ত এ ব্যাপারে নিশ্চিত হন যে আজকে অবশ্যই আপনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন থেকে রাত তথা মৃত্যু টিভি দেখে সময় কাটাবেন, নাকি গান শুনে সময় পার করবেন, নাকি অযথা গল্পগুজব করে মৃত্যুর জন্য অপেক্ষা করবেন? তিনটির কোনোটিই নয়। তখন তো শুধু আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো চিন্তাই মাথায় আসবে না। কৃত গুনাহ থেকে তওবা এবং আল্লাহর স্মরণই হবে তখনকার একমাত্র লক্ষ্য। আচ্ছা, এবার বলুন তো, আপনি আর কয়শো বছর বাঁচবেন? পাগল নাকি? বর্তমান যুগে কয়েকশো বছর কি কোনো মানুষ বাঁচে? তাহলে কয় বছর বাঁচবেন জানি না, কয় মাস বাঁচবেন জানা নেই, কয় সপ্তাহ বাঁচবেন তাও জানি না, কয়দিন বাঁচবেন সেটাও জানা নেই, কয় ঘন্টা বাঁচবেন তাও বলার উপায় নেই, কয় মিনিট বাঁচবেন তাও জানেন না। এবার শুনুন, আমি তো আপনাকে রাতে মৃত্যু হলে কি করবেন তা জিজ্ঞেস করেছিলাম। রাত হতে তো প্রায় আরও চার থেকে পাঁচ ঘন্টা সময় আছে। এই রাতে মৃত্যুর কথা ভেবে আপনি বলেছেন যে তখন তো শুধু আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো চিন্তাই মাথায় আসবে না। কৃত গুনাহ থেকে তওবা এবং আল্লাহর স্মরণই হবে তখনকার একমাত্র লক্ষ্য। চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে পাওয়ার পরও যদি আপনার মনের এই অবস্থা হয়, তাহলে যখন আপনার এক মিনিট সময়ও হাতে নেই, অর্থাৎ এক মিনিট বাঁচবেন কিনা জানেন না, তখন আপনার কি করা উচিত একটু ভেবে দেখুন তো। আর বলতে হবে না, আমি বুঝেছি আমাদের জীবনের সময়টি খুবই ক্ষুদ্র এবং বড়ই মূল্যবান, তাই এই সময় হেলায় খেলায় নষ্ট করা যাবে না। প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করতে হবে। হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন। নাসির নাজিফাকে বলল, নাজিফা, আমি সারাদিন দোকানে থাকি, তুমি একা একা বাসায় থাকো, একাকী সময় কাটে তোমার। তোমার জন্য কি একটি টিভি বা টেপ কিনে আনবো? না, তার দরকার নেই। কেমন মেয়ে তুমি? তোমার মনে কি কোনো আনন্দ ফুর্তির ইচ্ছা জাগে না? আধুনিকতার কোনো ছোঁয়াই তোমার মধ্যে নেই। অন্য সব মেয়েরা দেখি কত স্মার্ট, কত মডার্ন। নাসিরের কথাগুলো বিষের ন্যায় পীড়া দিল নাজিফাকে। তথাপি সে কোনো কথা বলল না, এই ভয়ে যে রাগবশত স্বামীর সাথে তর্ক বা বেয়াদবিমূলক কথা হয়ে যেতে পারে। তাই সে মনে মনে ঠিক করল, এখন নয়, পরে যখন মাথা ঠান্ডা হবে তখন ওনাকে বিষয়টি বুঝিয়ে বলবো। এখন শুধু এইটুকু বলি, আমার মনেও আনন্দ ফুর্তির ইচ্ছা জাগে, তবে আমি আল্লাহকে ভয় করি। তাই নাসির দোকানে চলে গেল। বিকেলবেলা একটি মেয়েকে নিয়ে ঘরে এলো। মেয়েটিকে নাকি নাসির বোন বানিয়েছে। ওর এরকম বোনের অভাব নেই। শাড়ি কিনতে যে মেয়ে ওর দোকানে যায়, সুন্দরী হলে তাকেই সে বোন বানায়। এরকমই একজন বোন এই মেয়েটি। নাসিরের আরেকটি অভ্যাস হলো, সে কোনো মেয়েকে বলে না সে বিবাহিত, সবার নিকট অবিবাহিত বলে পরিচয় দেয়। মেয়েটিকে দেখে নাজিফা জিজ্ঞেস করলো, কে উনি? নাসির বলল, আমার বোন। নাসিরের কথা শেষ হতে না হতে মেয়েটি নাসিরকে প্রশ্ন করলো, তো বিয়ে করেননি তাহলে উনি কে? প্রশ্ন শুনে চমকে উঠল নাসির। আলতো আলতো করে বলল, কাজের মেয়ে। কাজের মেয়ে এত সুন্দর ও ফিটফাট। আমি যেমন স্মার্ট, কাজের মেয়েও রেখেছি স্মার্ট। কথাগুলো বলতে একটুও মুখে বাঁধল না নাসিরের। তাদের কথাবার্তা শুনে নাজিফা ব্যথিত হলো। নাজিফা কোনোদিন ভাবতেই পারেনি তার প্রাণাধিক প্রিয় স্বামী তাকে অন্য মেয়ের সামনে কাজের মেয়ে বলে পরিচয় দিবে মেয়েটিকে খুশি করার জন্য।
নাজিফার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কষ্টের তীরগুলো ক্ষতবিক্ষত করে দিল নাজিফার নরম কোমল হৃদয়কে। নাজিফার স্থানে অন্য কোনো মেয়ে হলে অবশ্যই স্বামীর সাথে স্ত্রী কিন্তু ঝগড়া করত। মেয়েটিকে বলে দিত আমি কাজের মেয়ে না। নাজিফা কিছু বলল না, বলার ভাষাও যেন হারিয়ে ফেলেছে সে। নাজিফা নীরবে অশ্রু বিসর্জন দিল এবং মহান আল্লাহ তাআলার নিকট স্বামীর হেদায়েতের জন্য দোয়া করল। মেয়েটির চেহারায় বিস্ময় বুঝতে পেরে নাসির মেয়েটিকে নিয়ে বেরিয়ে গেল। নাসির যদিও মেয়েটির নিকট নাজিফাকে কাজের মেয়ে হিসেবে পরিচয় দিয়েছে, তথাপি মেয়েটির মনে সন্দেহের বীজ রয়ে গেছে যে নাজিফা আসলে নাসিরের কাজের মেয়ে নাকি স্ত্রী। সন্দেহের অবসান ঘটাতে নাসিরের অগোচরে নাজিফার বাসায় আসলো মেয়েটি। নাজিফাকে বলল, আপা কিছু মনে করবেন না, মনের সন্দেহ দূর করার জন্য আমাকে আবার আসতে হলো। আপনার নিকট একটি কথা জানতে চাই, আশা করি সঠিক উত্তর দিবেন। স্বামীর গার্লফ্রেন্ড সে, তদুপরি তার সামনে অপমানিত হয়েছে নাজিফা, তাই স্বভাবতই তার হৃদয়ে ক্রোধ জন্মানোর কথা। স্বামীর সামনে কিছু বলতে না পারলেও এখন তাকে একা পেয়ে ইচ্ছে মতো বকাঝকা করে ঘর থেকে বের করে দেওয়াই স্বাভাবিক। কিন্তু না, নাজিফা তাকে কিছুই বলল না। ভাবখানা এমন যেন নাজিফার বহুদিনের পুরনো বান্ধবী সে। নাজিফার এই সুন্দর আচরণে বিস্মিত হয় মেয়েটি। ভাবে সে, তবে কি সত্যি সে নাসির ভাইয়ের কাজের মেয়ে? স্ত্রী হলে তো এতক্ষণে রাগে ক্ষোভে অগ্নিমূর্তি ধারণ করার কথা। নাজিফা খুব স্বাভাবিক কণ্ঠে বলল, বলুন কি জানতে চান? তেমন কিছু না, আমার কাছে একটি বিষয় কেমন যেন ধাঁধার মতো লাগছে। বিষয়টি হলো আপনার পরিচয় নিয়ে। আচ্ছা, আপনি সত্যি করে বলুন তো, আপনি কি নাসির ভাইয়ের কাজের মেয়ে না জীবনসঙ্গিনী? নাজিফা উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, আপনার কি মনে হয়? এ বিষয়ে কোনো একদিকে আমার মন যাচ্ছে না বলেই তো আপনার কাছে সঠিক কথাটি জানতে এলাম। কোনো একদিকে মন না যাওয়ার কারণ কি? প্রথমত নাসির ভাই বলেছেন যে তিনি অবিবাহিত। দ্বিতীয়ত আপনার সামনেই আপনাকে কাজের মেয়ে বলে পরিচয় দিলেন, অথচ আপনি কিছুই বললেন না, প্রতিবাদ স্বরূপ একটি টু শব্দ উচ্চারণ করলেন না। এসব কারণে আমার ধারণা হয় যে আপনি সত্যিই কাজের মেয়ে। কিন্তু আপনার চেহারার সৌন্দর্য, পোশাকের শালীনতা এবং কথার মাধুর্যতা দ্বারা ধারণা হয় যে আপনি নাসির ভাইয়ের স্ত্রী। আপনার দ্বিতীয় ধারণাটি সঠিক, অর্থাৎ আমি কাজের মেয়ে নই, আমি তার বিবাহিত স্ত্রী। আপনি নাসির ভাইয়ের স্ত্রী? একরাশ বিস্ময় ঝরে পড়ে মেয়েটির মুখ থেকে। হ্যাঁ, আকাশ থেকে পড়লেন যেন মনে হচ্ছে। আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে, আর বিশ্বাস হচ্ছে বলেই তো বেশি আশ্চর্য লাগছে। কেন? আপনি নাসির ভাইয়ের স্ত্রী, নাসির ভাই আমাকে নিয়ে বাসায় এলেন, আপনাকে কাজের মেয়ে বলে পরিচয় দিলেন, অথচ স্ত্রী হওয়া সত্ত্বেও আপনি তার সাথে কোনো প্রকার রাগ করলেন না, কিছুই বললেন না, বরং নীরবে সব সহ্য করলেন। এটি কি আশ্চর্যের বিষয় নয়? বিশ্বাস করুন, এমন ঘটনা যদি আমার বেলায় ঘটত তবে তো আমি চিৎকার করে গোটা এলাকার মানুষ জমিয়ে ফেলতাম। তাদের কাছে নালিশ দিয়ে এমনকি আমার মা বাবা ও মুরব্বীদের ডেকে এনে স্বামীবাবুর বারোটা বাজিয়ে দিতাম। কিন্তু আপনি এসবের কিছুই করলেন না কেন? কোন কারণে আপনি ধৈর্যের এই চরম পরাকাষ্ঠা প্রদর্শন করলেন? তবে কি বিষয়টি আপনার কাছে মোটেই খারাপ লাগেনি? আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করেনি সামান্য পরিমাণেও? স্ত্রীকে